সুরা কাউসার সাতবার পরে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরা কাউসার হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে ছোট্ট একটি সুরা পবিত্র কোরআনুল করিমের আট নাম্বার সুরা একশো ভিতরে একশো আট নাম্বার সুরা হচ্ছে সুরাতুল কাউসার যদিও ছোট্ট সুরা তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি অনেক সময় আমাদের দুঃস্মন বেড়ে যায় আমাদের অনেক দুঃস্মন হয়ে যায় এই দুঃস্মনকে ধ্বংস করার জন্য আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে সাতবার পরে যদি আপনি নিম পাতায় ফু দিতে পারেন এই কিভাবে আমল করবেন এবং কিভাবে আপনি করলে আপনার দুঃশ্মন চিরতরে আপনার কাছে নত হয়ে থাকবে আপনি জানলে অবাক হয়ে যাবেন নবীজি সাল্লি সাল্লামের কিন্তু দুঃমন ছিল আবু জাহেল উদ্ভা সাহিব আমিলে সব সময় প্লান করতো কীভাবে মুহাম্মদ সাল্লি সাল্লামকে ধ্বংস করে দেওয়া যায় এই সুরাতুল কাউসারের এতটা ফজিলত কেন এমন সময় আল্লাহ পাকরবুল আলমিন এই সুরা কাউসাল নাজিল করেছেন যেই সময়টা নবীজি সাল্লি সাল্লাম খুবই কষ্টের ভিতরে ছিলেন আল্লাহ পাক রব্বুল আলমিন কাউসার নাজিল করে নবীজি সাল্ল আলি সাল্লামকে সন্তুষ্ট করেছেন বলেন সুভান আল্লাহ কেন ইউমাজিদের আপনি কল্পনা করতে পারছেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের ছেলে সন্তান যারা এই দুনিয়াতে এসেছিল তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে অল্প অল্প বয়সে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে যখন এই সব সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিল এবার কাফেররা বরা শুরু করলো মোহাম্মদের বংশের কোনো ছেলে নাই মোহাম্মদের এই দিন টিকবে না মোহাম্মদ যে ইসলামের দাওয়াত দেয় যেই কালিমার দাওয়াত দেয় এই কালিমার দিন বেশি দিন টিকবে না কেননা তার সন্তান সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোহাম্মদ হচ্ছে আবতার নির্বংশ মহাম্মদের বংশ নাই মোহাম্মদের এই ইসলাম বেশি দিন থাকবে না তখন আল্লাহ পাক রব ইসলাম যখন মানুষের কথা শুনে এমনি সন্তান হারার বেদনা কষ্ট আছে আবার মানুষের কথায় তিনি কষ্ট পাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুরা কাউসার নাজির করে বলেন ইন্না অতৈনা আকাল কাউসার হে টেনশন করবেন না আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি বলেন শুভান ইন্না অতৈনা আকাল কাউসার ফসল নীল রব্বিকা ওয়ান আল্লাহ আল্লা আলামিন জানিয়ে দিয়েছেন আপনার জন্য নামাজ এবং কোরবানি দিয়েছি এরপরে বলছেন ফসল্লি রব্বিকা ওয়ান হার ইন্না শানি আকা হুয়াল আবতার যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয় তারাই হচ্ছে নির্বংশ নবী হে আপনি টেনশন করবেন না আপনার সন্তান নাই আপনার সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই জন্য আপনি টেনশন করছেন এই দিন থাকবে না আপনার রুহানি সম্পদ সন্তান থাকবে এই রুহানি সন্তানরা আপনাকে এতটা ভালোবাসবে এতটা মহব্বত করবে যে আপনি দুনিয়াতে থাকবেন না কিন্তু আপনার ইজ্জতের উপরে তারা চুল পরিমাণ আঘাত করতে দিবে না নিজের জীবন দিয়ে আপনার ইজ্জতকে তারা হেফাজত করবে সুতরাং এরকম নবীর ভালোবাসার পাগল উম্মত আছে না নাই সুতরাং রবিজি সাল্লাম কেমন সময় এই সুরা আল্লাহ পাকরুল আলমিন দিয়েছেন যখন তিনি কষ্টে ছিলেন এই সুরাটা যখন আপনি পড়বেন দুশ্মনকে কাবু করার জন্য তাকে বাধ্য করার জন্য অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায় ভালো যিনি থাকবে তার উপরে দুশ্মন বেড়ে যাবে এটা কিভাবে আমল করবেন আপনি প্রথমে উজু করবেন এই আমলটা ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন ফজরের নামাজের পরে আপনি অজু করে ফজরের নামাজ পড়ে এরপরে আপনি সেখানে বসবেন বসে তিনবার দুরশ্বরী পড়বেন নিম পাতা নিয়ে সেখানে সাতবার বিসমিল্লা সহকারে সুরা কাউসার পরে ফু দিবেন ফু দিয়ে ওই পাতাটাকে আপনার দুশমন যিনি আছেন তার কথা স্মরণ করবেন তার একবার তার নাম উচ্চারণ করবেন যখন ফু দিবেন এরপরে শেষে আবার তিনবার দুরশ্বরী পরে ওই পাতাটার ভিতরে ফু দিয়ে সেই পাতাটা আপনার যে দুশ্মন আছে সে যেই রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তায় আপনি পুঁতে রাখবেন সে রাস্তা দিয়ে যদি আপনার দুশ্মন হেঁটে যায় তাহলে আপনার দুশ্মন আপনার বাধ্য হবে আপনি যা বলবেন সেটাই সে শুনতে বাধ্য হবে এজন্য সুরা আউসারের ভিতরে অনেক ফজলত রয়েছে একিনের সাথে যদি আপনি আমলটা করতে পারেন দুশ্মন বাধ্য হবে দুশমান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের দুষ্ট শয়তান এবং মানুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এজন্য সুরা কাওসারের আমলটা একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করেন অবশ্যই আপনি ভালো একটি ফলাফল পাবেন